লাকসামে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত। গতকাল ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকেলে কুমিল্লাকে পূর্ণাঙ্গ বিভাগ ঘোষণার দাবিতে লাকসাম উপজেলায় এক বিশাল বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন কুমিল্লার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, সমাজসেবক ও হাজারো সাধারণ জনগণ। বিক্ষোভে উপস্থিত ছিলেন কুমিল্লার সুপরিচিত কন্টেন্ট ক্রিয়েটর টিপু সুলতান, রক আপা, স্থানীয় সংগঠক ও ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা। বক্তারা বলেন, কুমিল্লা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ও সমৃদ্ধ জেলা। প্রশাসনিক, অর্থনৈতিক, শিক্ষা ও সাংস্কৃতিক দিক থেকে কুমিল্লা বহু আগেই বিভাগ হওয়ার যোগ্যতা অর্জন করেছে, অথচ বারবার অবহেলিত হচ্ছে এই অঞ্চল। মানববন্ধনে বক্তারা আরও জানান, কুমিল্লা বিভাগ বাস্তবায়ন হলে দক্ষিণ পূর্বাঞ্চলের উন্নয়ন ত্বরান্বিত হবে, প্রশাসনিক সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছাবে এবং কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচিত হবে। এ সময় বক্তারা সরকারকে সতর্ক করে বলেন, যদি অতি দ্রুত কুমিল্লাকে বিভাগ ঘোষণা না করা হয়, তাহলে আগামী দিনগুলোতে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে। অনুষ্ঠান শেষে কুমিল্লা ছাই বিভাগ, ছাই বিভাগ স্লোগানে মুখর হয়ে ওঠে লাকসামের প্রধান সড়ক। বিক্ষোভে নারী, পুরুষ, শিক্ষার্থী, ব্যবসায়ী ও সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে লাকসাম শহর এক উৎসবমুখর দাবির মিছিলে পরিণত হয়। স্থানীয় প্রশাসনের কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে কর্মসূচি সম্পন্ন হয়। বক্তারা আশা প্রকাশ করেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কুমিল্লাকে পূর্ণাঙ্গ বিভাগ হিসেবে ঘোষণা করবেন, যা হবে কুমিল্লাবাসীর দীর্ঘদিনের প্রাণের দাবির প্রতিফলন। Desk report, Bartadesh news, Dhaka.
সবাই মিলে কুমিল্লাকে বিভাগ করি। সেই আশায় আমরা যখন মাঠে আসি, আপনারা সবাই একাত্মতা পোষণ করে সেদিন একটা ইতিহাস তৈরি করেছেন কুমিল্লায়, যে আমরা যখন একত্রিত হই, তার মানে হচ্ছে আমাদের রক্ত যখন গরম হয় তখন এই রক্ত ঠান্ডা করা সহজে সম্ভব না। যতক্ষণ না পর্যন্ত অর্জন হবে ততক্ষণ পর্যন্ত আমাদের রক্ত এখনো গরম আছে। যখন যতক্ষণ না পর্যন্ত আমরা কাগজে কলমে বুঝা পাই, মানে দলিল যতক্ষণ পর্যন্ত না হয়, আমরা সাব রেজিস্ট্রি অফিস ছাড়বো ছাড়বো কুমিল্লার মানুষ ছাড়বে না। দেশবাসী আপনারা দেখেন, আজকে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই এক একটা কুমিল্লা।
কি খবর লাকসামবাসী, সবাই কি আছে?
বিভাগ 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 চাই, মিল্লা জিল্লা কুমিল্লা মানে। প্রিয় সুধী, আমি ইসরাত জাহান মিতু, আমি কুমিল্লার সন্তান, আমি আপনাদের সম্পদ। আমি বলতে চাই, আজকে এই বিভাগ আন্দোলন আজকের না, এই আন্দোলন ছিল আমাদের পূর্বপুরুষের। এই না পাওয়া আমাদের পূর্বপুরুষের, যে না পাওয়া নিয়ে আমাদের পূর্বপুরুষ চলে গেছেন, সেই না পাওয়া নিয়ে আমাদের এই তরুণ সমাজ যাবে না। আজকে এখানে উপস্থিত সবাই আমার এইজের কাছাকাছি, তাদেরকে বলতে চাই, আঠারো বছর বয়স নেই ভয়, পতাকাতে ভাঙতে চাই পাথরের বাধা, এ বয়স মাথা নোহাবার নয়, এ বয়স জানে না কাদা। আমরা কাঁদতে জানি না, আমরা শুধু জিততে জানি, আমরা আবার বিভাগ জিতে আনবো। যতজন যতই তাল বাহানা, যতই ষোলো আনা, যতই বুঝ দেখ ভাই, তোমরা যে যাই বলো ভাই, আমি আমার সোনার হরিণ চাই, আমি আমার কুমিল্লা বিভাগ চাই।